গরু গোস্ত পাইতেছে। তো ওইখানে আপনি তিনশো টাকায় গরু গোস্ত পান, বাংলাদেশে মাত্র সত্তর আশি কিলোমিটার দূরে, এখানে আটশো টাকা করে আপনাদের কিনতে হয়। আপনি যদি এটার অনুসন্ধান করেন তখন দেখবেন গরু পালতে হইলে যে ভিটামিন খাওয়ান লাগে, এটার মধ্যে সিন্ডিকেট আছে। এই গরু পালতে হইলে কিছু মানে খাদ্য আছে যেগুলো মাঝে মাঝে কিনে, এগুলোর মধ্যে সিন্ডিকেট আছে। আবার এই গরু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে যারা আগে আনতো, দেখা গেল যে পদে পদে চাঁদাবাজি দিয়ে হয়তো গরুর দাম ঢুকছে সত্তর আশি হাজার টাকায়, ঢাকায় আসতে আসতে এটার দাম হয়ে গেছে দেড় লক্ষ টাকা। তাহলে এইভাবে পদে পদে দুর্নীতি থাকার কারণে আমরা দেশের জনগণ ব্যক্তিগতভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি না? এই যে শুধুমাত্র খাদ্যদ্রব্যে না, আজকে আমাদের বিগত শাসক রাষ্ট্র যারা ছিল আওয়ামী লীগ, তাদের যে পরিকল্পনা মন্ত্রী তার ভাষ্য অনুযায়ী সরকার যদি একশো টাকা ছাড় দেয়, জনগণের কাছে পৌঁছায় কয় টাকা? দশ টাকা। অর্থাৎ আমরা দশ টাকার জিনিসটা একশো টাকা দামে কিনতেছি, ঠিক না? তো এটা তো আসলে একটা রাষ্ট্রের কি দায়িত্ব ছিল, একটা সরকারের কি দায়িত্ব? আজকে আমাদের সমাজের রাষ্ট্রপ্রধান যারা, তারা রাত্রেবেলা কোনোদিন বের হইয়া জনগণ কি খাইয়া আছে না না খাইয়া আছে এটা কোনোদিন দেখে? এটা বর্তমান রাষ্ট্রপ্রধানরা এটা চিন্তাও করে না। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন, একটু ভালোভাবে বোঝার বিষয় আছে। আমাদের দেশে হয়তো আপনাদের এই ইউনিয়ন থেকেও দেখা গেল এই ফ্যাসিস্ট আমলে রাত্রেবেলা কাউকে ঘর থেকে ধরে নিয়ে গেছে, খুন গুম হয়ে গেছে, মানুষ ভয়েও জিজ্ঞাসা করতে পারে নাই, আর রাষ্ট্র চুপ থাকছে, নির্লিপ্ত থাকছে, কে নিয়ে গেছে কে জানে। তাহলে একটা রাষ্ট্রের দায়িত্ব কি? জনগণের নিরাপত্তা দেওয়া। সে নিরাপত্তা তো দেয় নাই, উল্টা সে নিজেই তো রাত্রেবেলা মানুষকে এইভাবে খুন করছে, গুম করছে, ঠিক না? এটা হলো প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা। এই প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে এরা দেশের জনগণকে খুন গুমের একটা রাজত্বের মধ্যে ডুবায় রাখছে, সন্ত্রাসী দুর্নীতির মধ্যে ডুবায় রাখছে। এ কারণেই এরা পিআর পদ্ধতি চিনে না। কেন পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে জনগণ যাকে সমর্থন করবে তারাই তো রাষ্ট্র ক্ষমতায় যাবে, তাই না? কিন্তু বর্তমান পদ্ধতিতে কেমনে হয় জানেন?
আসলে অনেকে বলে যে পিআর পদ্ধতিটা আবার কি? এখন আপনি যেমনি ভোট দেন পিআর পদ্ধতিতেও একইভাবে ভোট দিবেন, শুধু এখন আপনি একটা আসনের মধ্যে ভোট গণনা করে দেখা যায় যে একটা মার্কা পাইছে তিরিশ পার্সেন্ট, আরেক মার্কা পাইছে পঁচিশ পার্সেন্ট, আরেক মার্কা বিশ পার্সেন্ট, আরেক মার্কা দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এইভাবে একশো পার্সেন্ট হয়ে গেছে। তো এখন দেখা গেল চ্যাম্পিয়ন হয়েছে কোন মার্কা? যেটা তিরিশ পার্সেন্ট পাইছে, তাই না? আচ্ছা, তিরিশ পার্সেন্ট চ্যাম্পিয়ন হয়েছে, তো তিরিশ পার্সেন্টের বিপরীতে আছে আরো কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট আছে না? সবগুলা মিলা তাদের কোনো আর মূল্যায়ন আছে? মূল্যায়ন নাই। কিন্তু পিআর পদ্ধতি কি বলে? যেই মার্কা এক পার্সেন্টও ভোট পাবে তাদেরকেও এক পার্সেন্ট সংসদ সদস্য দেওয়া হবে। ভোট আগের মতোই হবে, ভোট গণনাও একই হবে, কিন্তু দেখা যায় পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে তিরিশ পার্সেন্ট আগে যারা ভোট পাইয়া ক্ষমতায় পয়সা যাইতো, এখন কেউ যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় সে তিরিশ পার্সেন্ট আসন পাবে। তাহলে তিরিশ পার্সেন্ট আসনে কয়টা আসন হয়? নব্বইটা। এখন হিসাব কইরা তো এখন দেখে না, আগের চালাকি কইরা এই গোজাখুরি কইরা কেন্দ্রে দখল কইরা ভোট নিয়ে এখন আর ক্ষমতায় যাওয়া যাবে না। এই কারণে এরা আর পিআর পদ্ধতি চিনে না। মূল কারণ বুঝছেন? ওরা তো চিনে, তো এমন চিনা চিনে, কোরআন শরীফে বলছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আমরা তো ওনার চিনি না। আল্লাহ তাআলা বলে ওরা এমন ভাবে চিনে, নিজের বাচ্চাকে যেমন চিনে তার চেয়ে বেশি আল্লাহ নবীকে চিনে। নিজের বাচ্চার কথা কেন বলছে আল্লাহ তাআলা? বাচ্চা যখন ছোটবেলা থাকে ওর গুপ্তাঙ্গের পাশে একটা তিল আছে, এটা বাপ মা জানে না? এই কারণে আল্লাহ বলছে যে ওরা ভাই একদম বাচ্চার মতো কইরা চিনে, কিন্তু এখন কইবে না। কেন? কইলে তো লস ওদের। আসলে এই ধরনের সরকার।